Hello my dear student, welcome to INDIGO LEARNER. Dear student, আমরা দশম শ্রেণীর 2 নম্বর অধ্যায় সরল সুদের থিওরি পুরো কমপ্লিট করেছি। আমরা দেখেছি যে আই সমান সমান পি আর টি। আমরা কি পেয়েছি? আমরা পেয়েছিলাম যে আই সমান সমান পি আর টি বাই 100। এখানে মোট কটা টার্ম আছে? চারটা টার্ম আছে। আই, আসল মানে সুদ, আসল, সময় আর সুদের হার। এই চারটার মধ্যে যে কোনো তিনটা ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি দেওয়া থাকবে। এই তিনটাকে ইউজ করে আমাদের বাকি একটাকে বের করতে হবে। আচ্ছা, এবার অনেক সময় কিন্তু সুদ আসল দেওয়া থাকতে পারে। তাহলে সুদ আসল থেকে মোটামুটি আমরা সুদ আর তোমার হচ্ছে আসলের মধ্যে কিন্তু সম্পর্ক খুঁজে পাই। যাই হোক, ওটা আমরা যখন অঙ্কে যেমন যেমন আসবে আমরা তেমন তেমন করতে যাব। আচ্ছা, 1 নম্বর অঙ্কে কি বলেছে দেখো তো, বলেছে যে দুই বন্ধু একসঙ্গে একটি ছোট্ট ব্যবসা চালাবার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে? আচ্ছা, একটা অঙ্ক আমি পড়েছি, একটা অঙ্ক পড়ে আমাকে ফার্স্ট বুঝতে হবে যে অঙ্কে কি কি মান দেওয়া আছে। ঠিক দেখো, দেওয়া আছে যে দুই বন্ধু একসঙ্গে একটি ছোট্ট ব্যবসা চালাবার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে, তাহলে বলো সুদের হার কত দেওয়া আছে? সলিউশন দেখো, সলিউশন সুদের হার, বলো সুদের হার আমরা কি বলেছিলাম? রেট অফ ইন্টারেস্ট, মানে কি ব্র্যাকেটে আর লিখবো, সমান সমান 12%। নেক্সট বলো তো কি দেওয়া আছে? একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন, তাহলে কত টাকা ধার নেওয়া হয়েছিল? 15,000। আমরা জানি যে টাকা ধার নেওয়া হয় তাকে কি বলা হয়? আসল টাকা। তাহলে বলো আসল কত? আসল মানে প্রিন্সিপাল, ব্র্যাকেটে কি লিখবো? পি সমান সমান কত টাকা? 15,000 টাকা। বেশ, এরপরে দেখো কি বলেছে দেখো তো। আচ্ছা, 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে? তাহলে বলো কত বছর সময় আছে? সময় আমরা ব্র্যাকেটে কি লিখবো? আমরা ব্র্যাকেটে লিখবো সময়, টাইম ফর কি টি। কত বছর? 4 বছর। 4 বছর পর কত টাকা অতিরিক্ত বা সুদ দিতে হবে? দেখো আমি 15,000 টাকা ধার নিয়েছিলাম সিম্পলি, আমাকে তো 15,000 দেওয়া লাগবে, তো তার সঙ্গে আমাকে কত টাকা অতিরিক্ত দেওয়া লাগবে সেটা আমাদের বের করতে হবে, অর্থাৎ সুদ বের করতে হবে। ধরি সুদ সমান সমান আই টাকা হলে, দেখো এরপরে আমরা কি লিখবো কমা দিয়ে, যে আমরা জানি, আমরা কি জানি বলতো, যে সুদ ব্র্যাকেটে আই সমান সমান পি আর টি বাই 100। আচ্ছা দেখো, তাহলে আই সমান সমান পি এর মান কত বলতো? 15,000 বসিয়ে দাও পি এর জায়গায়, মাঝখানে ডট ছিল, কিছু নেই মানে ডট, ডট মানে কি গুণ আছে, গুণিত আর এর মান কত বলতো? আর এর মান বলেছে 12, তাহলে 12 বসিয়ে দাও, মাঝখানে কি গুণ আছে, টি, টি এর মান কত? 4 বসিয়ে দিলাম, ডিভাইডেড 100। উপর থেকে একটা করে শূন্য কাটবো, নিচের শূন্য কাটবো, এই শূন্য কাটবো, এই শূন্য কাটবো। এবার দেখো তাহলে আমাদের কত হলো বলতো? আই সমান সমান 150 গুণ হচ্ছে, আচ্ছা 4 বারো কত হবে? 48।
ঠিক? তাহলে আমরা 15 গুণ 48 করে দেখবো কত হয়। 5 আর 40 0 4, 8 8 আর 4 হচ্ছে আমাদের 12, গুণিত এখানে কত আছে দেখো তো, 4 5 20 0 হচ্ছে কত 2, বেশ 4 আর 2 6, কত হলো 0 2 7, তাহলে কত টাকা সুদ দিতে হবে? আই সমান সমান 720 টাকা। আচ্ছা, এখানে আরেকটা শূন্য থাকবে তো, একটা শূন্য আমরা ছেড়ে দিয়েছি, এখানে আরেকটা শূন্য মানে 7200 টাকা আমাদের সুদ দিতে হবে। দেখো আনসার বি ওটাই বলেছে যে 7200 টাকা আমাদের সুদ দিতে হবে, ঠিক? তাহলে আমাদের 1 নম্বর হয়ে গেল। আচ্ছা, আমরা আজকে আর করবো না, আজকে এই অবধি থাকবে। আমরা এর পরের দিন 2 3 4 5 6, এর পরের দিন আমরা করব 2 3 4 5 6, এই মোটামুটি 6টা অঙ্কের পরের দিন হবে। তোমরা অবশ্যই থিওরিটা আর 1 নম্বর অঙ্কটা ভালো করে কমপ্লিট করে রেখো। আজকে অবধি বাড়িতে রীতিমতো পড়াশোনা করবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। জয় হিন্দ।